এরপর লাইনে কোনো নতুন স্টাইল ঢোকার আগেই সেই স্টাইলটির এগেনস্টে প্যাটার্ন ডিপার্টমেন্ট বা টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে যে প্যাটার্নটি দেওয়া হয়েছে সেই প্যাটার্নটিকে মেজারমেন্ট করে দেখতে হবে যে সেই প্যাটার্নটির সকল মেজারমেন্ট ঠিক আছে কিনা এবং প্যাটার্নের মেজারমেন্টটিকে শ্রিঙ্কেজের উপর ভিত্তি করে সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে কিনা। এবং নতুন স্টাইল লাইনে ঢোকার আগেই সেই প্যাটার্ন দিয়ে একটি সাইজ সেট তৈরি করে সেই সাইজ সেট গার্মেন্টসটিকে ওয়াশ আইটেম হয়ে থাকলে ওয়াশে দিতে হবে এবং নন ওয়াশ আইটেম হলে সেই গার্মেন্টসটিকে আয়রন করে সেই গার্মেন্টসের মেজারমেন্টগুলো দেখতে হবে যে সকল প্রসেসের মেজারমেন্টগুলো বাইরের স্ট্যান্ডার্ড অনুযায়ী ঠিক আছে কিনা। যদি ঠিক না থেকে থাকে তাহলে অবশ্যই টেকনিক্যাল ডিপার্টমেন্টের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। লাইনে একটি নতুন স্টাইল ঢোকার পূর্বে সেই লাইনের সকল রেসপন্সিবল পারসন অর্থাৎ P M, floor in charge, line chief এবং কোয়ালিটি ইনচার্জ এবং কোয়ালিটি সুপারভাইজার সহ সকলের সাথে সেই স্টাইলটি নিয়ে একটি ইন্টারনাল প্রি প্রোডাকশন মিটিং করতে হবে, যাতে করে সেই স্টাইলটি লাইনে ঢোকার পরে বড় ধরনের কোনো সমস্যা না হয় তা আগে থেকেই নিশ্চিত করতে হবে। এরপর একটি নতুন স্টাইল লাইনে ঢুকলে একজন কোয়ালিটি ইন্সপেক্টর সেই স্টাইলটির কোন কোন বিষয়গুলো চেক করবে এবং কিভাবে চেক করবে তা সম্ভব হলে বাংলায় লিখে দিয়ে সেই টেবিল কোয়ালিটির টেবিলে লাগিয়ে দিতে হবে এবং সেই সাথে প্রসেস ওয়াইজ সকল কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি মিটিং করে সেই স্টাইলের পিপি স্যাম্পলের কমেন্টসগুলো বুঝিয়ে দিতে হবে এবং সেই গার্মেন্টসগুলোকে প্রসেস ওয়াইজ কীভাবে চেক করতে হবে সেই চেক সিস্টেমটি তাদেরকে বুঝিয়ে দিতে হবে, যাতে করে তারা সেই গার্মেন্টসগুলোকে সঠিকভাবে চেক করতে পারে। এরপর লাইন চলাকালীন সময়ে সেই লাইনের স্টিচিং মোকআপ বা মোকআপ এবং সেই সাথে ট্রিম কাট অ্যাপ্রুভ আছে কিনা তা দেখতে হবে এবং অ্যাপ্রুভ না থাকলে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপর নতুন কোনো স্টাইলের লেআউট সম্পন্ন হয়ে গেলে সেই লেআউট থেকে আউটপুট করা গার্মেন্টসটি নিয়ে সেই গার্মেন্টসের স্টাইলিং চেক এবং সেই সাথে আর্টওয়ার্কের সাথে সেই গার্মেন্টসটি মিলিয়ে দেখতে হবে যে বাইরের নির্দেশনা অনুযায়ী গার্মেন্টস প্রোডাকশন হচ্ছে কিনা তা চেক করে নিশ্চিত করতে হবে। সাইজ সেটের মেজারমেন্ট যদি ওকে থাকে তাহলে যত দ্রুত সম্ভব বাল্ক কাটিং এবং বাল্ক প্রোডাকশনে যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপর সপ্তাহে একবার হলেও সকল কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে নিয়ে কিভাবে কোয়ালিটিকে ইমপ্রুভ করা যায় এই বিষয়ে একটি মিটিং করতে হবে এবং সেই সাথে কিভাবে কাজ করলে বাইরের টিওডি অর্থাৎ টাইম অফ ডেলিভারি মিট করা যাবে এবং কোয়ালিটি সম্পন্ন গার্মেন্টস শিপমেন্ট করা যাবে এই বিষয়গুলো নিয়ে কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে মোটিভেশন দিতে হবে, যাতে করে তারা এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে পারে। সকল ফ্যাক্টরিগুলোতেই কোয়ালিটি ম্যানেজারকে ম্যান পাওয়ার।